আমার জন্য গিফট ফর you মোহিনী, এটা তোমার জন্য। এটা এখানে কিভাবে? এসব কি করলো?
আমার জালে তুই ফেঁসে গেছিস ডাইনি। এবার আমি তোর বাকি তিন সঙ্গীকেও খুঁজে বের করব। এই কৌটোটা আমি তোর কাছে পাঠিয়েছি, যাতে সেই রকমই একটা সাপের বিন, আংটি, লাইটার আর চেন আছে। এইসব আমি বানিয়েছি, কারণ আমি জানি যে এই জিনিসগুলো দেখে তুই নিজের তিন সঙ্গীদের কাছে অবশ্যই যাবি, আর তারপরে আমি নেব আমার পরিবারের খুনের প্রতিশোধ।
হ্যালো, আজ রাত বারোটার সময় দেখা হচ্ছে বেসমেন্টে। প্রয়োজন।
প্ল্যানে তুই সফল হয়েছিস পারো। এবার তুই খুব তাড়াতাড়ি জেনে যাবি যে ওই তিনজন কারা ছিল যারা আমার শঙ্কর আর আমার মেয়েকে মেরে ফেলেছে।
আজ আমি আমার পরিবারের হত্যাকারীদের খোঁজ পেয়ে যাব। শঙ্কর আর আমার মেয়ের হত্যাকারীদের ক্ষমা করব না আমি।
জানতে হবে যে এইসব কি করে ঘটল। রূপা রাত্রি বারোটার সময় কোথায় গেছে?
এসে গেছো তোমরা দুজন, তৃতীয় জন কোথায়?
কি শক্ত করে ধরেছে।
নাগেরই তো কন্যা।
ওই গিফটটা আমার ঘরে কে রেখেছে? তোমাদের আরেকজন বন্ধু কোথায়? কে রেখেছে বলো?
বারোটা বেজে গেল, লেট হয়ে গেছে।
মহাদেবের দিব্যি, যারা আমার পরিবারকে শেষ করে দিয়েছে তাদের প্রত্যেককে খুঁজে বের করে মারবো আমি।
বলো। এসে গেছো? প্রথমে আমার কথাটা শোনো। প্রথম কথা তো এটা যে ওই মেয়েটা পারো নয়, রূপা। আর পরের কথা, তোমার মধ্যে যেই আমার ঘরে ওই নোংরা গিফটটা রেখেছ সে তার কথা আমাকে বলে দাও, কারণ পরে যদি আমি জানতে পারি তাহলে পরিণাম খুব বাজে হবে। আমি বললাম
আপনি এখানে?
এত রাতে এখানে কি করছো? গোয়েন্দাগিরি করছো?
গোয়েন্দাগিরি? আরে আমি আমার কাজ করছিলাম। যে ঘরটা সাজাতে হবে সেই ঘরটা ভালো করে দেখতে হবে তো, কোথায় কি রাখা আছে, কোথায় কি আছে, কি কি জিনিস আনাতে হবে সাজানোর জন্যে, কি কি জিনিস রাখতে হবে, এই সমস্ত কিছু এইটাই দেখছিলাম আমি।
রাত্রি বারোটার সময়, রাত বারোটার সময় ডেকোরেট করবে তুমি? হ্যাঁ, এই ছুরিটা নিয়ে কি করছো তুমি? কি উদ্দেশ্যটা কি তোমার?
এটা এটা দিয়ে তো আমি এটা জাল, দেখুন বিয়ে বাড়িতে কত মাকড়সার জাল। বিয়ে বাড়িতে মাকড়সার জাল ভালো লাগে নাকি? উফ, ঝগড়ুটে পাণ্ডে সব সময় আমার উপর সন্দেহ করেন। আমি কি এখানে কাউকে মারতে এসেছি নাকি?
যেটা বললে সেটা করার কথা মাথাতেও এনো না, নয়তো এই ছুরিটা দিয়েই তোমাকে। আমি আমার পরিবারকে খুব ভালোবাসি আর নিজের পরিবারের জন্য যা খুশি করতে পারি, বুঝতে পেরেছ?
যদি আমার পরিবারের হত্যাকারী তুমি বা তোমার পরিবারের কেউ হও না, তাহলে আমিও তোমাদের ছাড়ব না। এটা পারোর প্রতিজ্ঞা। কি ঝগড়ুটে পাণ্ডে, এই হুমকি অন্য কাউকে দেবেন, রূপা এসবে ভয় পায় না। যে কাজটা আমি করতে এসেছি সেটা তো করেই ছাড়বো। হুম, চারিপাশটা সাজানোর কাজ।
দেখে নিয়েছো? এবার একটা কাজ করো, গিয়ে শুয়ে পড়ো। যা কাজ করার সেটা দিনের আলোতে করো, আর বাড়ির লোককে জিজ্ঞাসা করে।
ওরা এখানে ছিল, কোথায় গেল?
ভালো হয়েছে গোপন দরজাটা দিয়ে বেরিয়ে গেছি, নইলে জানি না আজকে কি হয়ে যেত। ও পারো হতে পারে না, কারণ এই মেয়েটা তো রূপা। তাহলে কি এত রাতে?
তুমি ওই রূপাকে পারো নামে ডেকেছিলে কারণ ওর মুখের সঙ্গে কারোর মুখের মিল আছে যাকে তুমি চেনো, রাইট?
বলেছিলাম তো।
আমি ওই পারোর ব্যাপারে সবকিছু জানতে চাই, সবকিছু।
এখানে আগে অন্য একটা পরিবার থাকতো। হঠাৎ করেই পুরো পরিবার কোথাও উধাও হয়ে যায়। কোথায় চলে গেল কে জানে। ভালো ছিল সবাই। সেখানে একটা মেয়ে থাকতো, পারো, একদম রূপার মতো দেখতে। পারোর সাথে ওর স্বামীও থাকতো, শঙ্কর। পুরো পরিবার খুব আনন্দে থাকতো। শঙ্কর আর পারো একে অপরকে খুব ভালোবাসত। কিন্তু হঠাৎ কি হলো কে জানে। আমি এতটুকুই জানি,
কিন্তু তুমি এই সমস্ত কি করে জানো?
কারণ আমি এই এরিয়াতে থাকতাম আর গ্রামের মানুষদের থেকে সবই জানা যায় কোথায় কি হচ্ছে।
তোমার কাছে কোনো ছবি সেই সময়ের?
I doubt, but I'll check it. Yeah yeah আমার তো সন্দেহ আর হচ্ছে না, কিন্তু যদি একটুও বাকি থেকে থাকে, দেব যদি সেটা জানতে পারে তাহলে ওই পারোকে ছাড়বে না। কষ্ট করার দরকার নেই, এবার দেব ওই রূপার ওপর নজর রাখবে। নিজের পরিবারের জন্য সবকিছু করতে পারে।
এত বড় ভুল কি করে করলাম আমি? এত কাছে গিয়ে কি করে ফেল করলাম? ওই তিনজনের মুখটা আরেকটু হলে দেখে ফেলছিলাম, ওদের চিনে যাচ্ছিলাম, সেই মুহূর্তে ঝগড়ুটে পান্ডেটা এসে সব নষ্ট করে দিল। যাকে তুমি খুঁজছ সে তোমার পিছনে আছে।
কালকের প্ল্যানটা ফেল হয়ে গেলেও আজকে আমি ওই তিনজনকে খুঁজে বের করবই।
মিস রূপা, রূপা সিং, এটাই নাম না তোমার?
এবার এই ঝগড়ুটের পাণ্ডেটা আমাকে বিরক্ত করবে।
তো তুমি নিজের বাবার নামটা কি বলেছিলে? বাবা, ড্যাডি। কি হলো, বাবার নাম মনে পড়ছে না?
হঠাৎ এই ইন্টারভিউয়ের কারণ?
অন্য প্রসঙ্গে আমি একটু পরে আসছি। যা জিজ্ঞাসা করলাম সেটার উত্তর দাও। নাকি তুমি আদতে রূপা নও, আর তুমি তোমার বাবার নাম জানোই না? নাম জানতে চেয়েছি আমি বাবার।
কোনো মেয়ে নিজের বাবার নাম ভোলে না। রূপেশ, আমার বাবার নাম রূপেশ। Thank you Mahadev আমাকে বাঁচানোর জন্যে, নইলে আজ ধরা পড়ে যেতাম আমি।
জন্ম কোথায় হয়েছিল তোমার?
উন্নাব, উত্তরপ্রদেশ।
প্রথম ক্লায়েন্ট?
পরীক্ষা হয়ে গেছে ঝগড়ুটে পাণ্ডে যে আমি রূপাই?
আজকে তো এটা প্রমাণ করেই দিয়েছে যে ও রূপা, পারো নয়। কিন্তু নজর তো তারপরেও আমার তোমার উপর থাকবেই রূপা। কিন্তু ওই উপহারটা আমার ঘরে কে রাখল? ও যদি না রেখে থাকে তাহলে ওরা তিনজন।
যদি আমার ব্যাপারে জানার ছিল আমাকে জিজ্ঞেস করে নিতেন। আমার বায়োডেটা খুঁজে বের করার কি দরকার ছিল?
আমি যেটা করতে চাই সেটাই করব, তোমার পারমিশনের দরকার নেই আমার, বুঝলে?
ওষুধ লাগিয়ে দিচ্ছি।
দরকার নেই। এটা কিরকম অভদ্রতা?
যদি তুমি জোর করে আমার বায়োডেটা জোগাড় করে আমার ইন্টারভিউ নিতে পারো, তাহলে আমিও জোর করে ওষুধ লাগাতে পারি। এবার কি পুজো করব? বেরো আমার ঘর থেকে, ঝগড়ুটে পাণ্ডে।
মহাদেব, তুমি তো আমার ফেভারিট, কিন্তু আফসোস আমি তোমাকে ভালো করে পুজো করতে পারি না। আমাকে কেউ পারমিশন দেয়নি, সেই জন্য আমি তোমার এই মূর্তিটা বানিয়েছি যাতে আমি তোমাকে আমার ঘরে রাখতে পারি আর আমার উইশগুলো বলতে পারি, আর কেউ জানতেও পারবে না। <laughs>
বারণ করেছিলাম তো আমি তোকে যে তুই ওর পুজো করবি না। একদিকে তোর এই ভগবান আর একদিকে তোর এই সাপ। কতবার বারণ করেছি তোকে, কতবার বারণ করেছি আমি তোকে। কি এসব, কি এসব?
সাপ আমার ভালো লাগে।
আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।